নমস্কার সকলকে, TRUST চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। এমন কি আছে যে হরিনাম গ্রহণকালে দেশকাল শুদ্ধি বিচার থাকতেই হবে? আসুন জেনে নিই। কেউ কেউ অনেকেই মনে করে থাকেন ভগবানের নাম করতে হলে পবিত্র সময়, পবিত্র শরীরে, পবিত্র স্থানে বসে করতে হয়, যখন তখন যেখানে সেখানে নাকি করা যায় না, এটা নাকি শোভনীয় নয়। ভোরে স্নান সেরে হরিনাম জপে মনোনিবিষ্ট হতে হয়। কেবল পবিত্র সময় পবিত্র স্থানেই পবিত্র শরীর থেকে হরিনাম জপ করতে হবে। পবিত্র সময় অপবিত্র সরি অপবিত্র সময় অপবিত্র স্থানে অপবিত্র শরীরে যদি থেকে হরিনাম করতে হয় তাহলে নাকি হরিনাম বাদ দিতে হবে। এ কথা কিন্তু শাস্ত্রে উল্লেখ নেই। শ্রী শ্রী বৈষ্ণব চিন্তামণি গ্রন্থে দেবর্ষি নারদ শ্রী যুধিষ্ঠির মহারাজকে বলেছেন, ন দেশ নিয়ম রাজন কাল নিয়মস্থতা বিদ্যতে নাত্র সন্দেহ বিষ্ণু নারমা নামানুকীর্তনে। অর্থাৎ হে রাজন, শ্রী হরির নাম কীর্তন করতে দেশ বা কালের নিয়ম নেই, এ ব্যাপারে সন্দেহ পোষণ করা উচিত নয়। পদ্মপুরাণে বৈশাখ মাহাত্ম্যে বলা রয়েছে, চক্রায়ু নামানি সদা সর্বত্র কীর্তয়েত না শৌচং কীর্তনে তস্য স পবিত্র করযত্ত। অর্থাৎ শ্রীহরি হচ্ছেন পবিত্রকারী, তার নাম কীর্তনে অশৌচ আশঙ্কা নেই, সর্বদা সর্বত্র তার দিব্য নাম কীর্তন করা কর্তব্য। শ্রী নারদ মুনি যুধিষ্ঠির মহারাজকে বলেছেন, কালহস্তি দানে যজ্ঞে চ স্নানে কালহসি সজ্জপে বিষ্ণু সংকীর্তনে কালো নাস্তত্র পৃথিবীতলে। অর্থাৎ সংসারে দান কর্মে, যাগযজ্ঞে, স্নানে, অন্যান্য উপাসনা মন্ত্রে উপযুক্ত কাল কিনা বিচার করতে হয়, কিন্তু হরি নাম সংকীর্তনে কালের অপেক্ষা করার কোনো প্রয়োজন নেই। শ্রী কৃষ্ণ চৈতন্য মহাপ্রভু নির্দেশ দিয়েছেন, কীর্তনীয় সদা হরি, সর্বদাই হরিনাম কীর্তন করতে হবে। হরিনাম কীর্তনের জন্য পবিত্র অপবিত্র মনের কোনো দরকার নেই। মন শুদ্ধিকরণ করে আচরণে বসে শুধুমাত্র হরিকীর্তন নাম জপলেই আপনারা সব জায়গা থেকে হরির লাভ পাবেন। আশা করছি আমাদের এই পাঠ আপনাদের সকলের ভালো লেগে থাকবে। আমাদের এই পাঠ আপনাদের কাছে ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সংসার জীবনে থেকে নিরামিষ ও আমিষ পদের আহারের রেসিপি সমস্ত কিছু আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। সেই চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল। সেই চ্যানেলটির যদি রেসিপি ভালো লেগে থাকে সেই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।